শালা জু খেলে তো টেকা পয়সা হেরে দিলাম। কাল কি ঈদ, বসাল লাগে মার্কেট করা লাগবে, হাতে টেকা পয়সাও নাই, কি করি? হ্যাঁ, কালো কালো দেখা যাচ্ছে ওই জিনিসটা, সেই মাল দেখতেছি, পাইছি। ডান হাতে চুল কুটছে, ওই জিনিসটা নৌকার লিয়ে গেলি বিক্রি করলে অনেক টাকা পাবো নে। আর আমার বইয়ের লাগি মার্কেট করি শাড়ি টাড়ি গুনু সুনু পাউডার এসব কিনলি পারে বউ আমাকে আদর করবি নি। যাই, কেউ নাই তো আবার। রোজা কি কিস খাইলাম রে, রোজাটাই হালকা হয়ে গেল।
এই ভাই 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 ভাই, দাঁড়ান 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 দাঁড়ান। এ ভাই, এই যে এমনি যে কেবল একটা বোরকি চুরি করলে গেল, সেটা কি আপনি দেখছেন?
কি হয়েছে ভাই? হ্যাঁ ভাই দেখছি তো, দেখছি দেখছি।
ও আপনি দেখছেন? আপনি তো আপনি কি খুঁজতেছি।
হ্যাঁ
আসেন আসেন, আপনার সাক্ষাৎকার নেওয়া লাগবে, তখনই আসেন। আচ্ছা ভাই, এখন আমি আপনার সাক্ষাৎকার নেবো। আমি যখন আপনাকে কব যে অ্যাকশন, তখন আপনি শুরু করবেন। হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
ভাই, চোর এমনি হচ্ছে দৌড় মারি চলে গেছে ভাই, আমি মুততে বলছি আমাকে ধিক্কা দিতে চলে গেছে।
ও ভাই, ও ঠিক আছে। এ কথা আপনি কখন করবেন জানেন? যখন আমি এটি যাই ক্যামেরা অ্যাকশন করবো তখন আপনি করবেন, ঠিক আছে?
ও আচ্ছা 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 ভাই, আচ্ছা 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 ভাই, আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, এবার কিন্তু 100 100 হবে। ঠিক আছে তাহলে।
ও ভাই, এমনি আমি তো মুততে পাইছিলাম, চোর হচ্ছে আমাকে ধিক্কা দিতে চলে গেছে।
না, এ তো বাংলা কথা বোঝেন না রে ভাই।
এ ভাই বাংলায় তো কোথা কম, বাংলা কোথা কথা আমি বুঝতেছি না, মানে বুঝতেছি তো, আমি তো কোথা করছি।
আমি কই শুনেন, আমি এটা আপনার সাক্ষাৎকার নেবো, এটা আপনার চ্যানেলে দেখাবো। আপনি, আমি যখন অ্যাকশন করবো তখন আপনি করবেন কি হয়েছিল ঘটনা, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা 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 ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার দিন আগেই করেন না, এটি দাঁড়া থাকেন।
কে ভাই এমনি হচ্ছে দৌড় মারছে চোর, আমি মুততে পাইছিলাম তুই দৌড় মারছে।
এ ভাই, আপনি বাংলা কথা বোঝেন না। আপনি করছি, আমি যখন অ্যাকশন করবো তখন কি আপনি করবেন। এ ভাই, মিজাজ তো খারাপ হয়ে গেল রে।
এ ভাই এ ভাই আমি তো।